আমাদের নৈতিক গল্পের সেই গ্রামে একটি খেটে খাওয়া পরিবার ছিল। সেই পরিবারে বাবা, একটা ছোট্ট মেয়ে আর মা ছিল। বাবা দিনমজুরি করত, দিনের শেষে পরিবারকে নিয়ে সেইগুলাতেই খুশি থাকতো। কিন্তু তার একটা প্রিন্সিপাল ছিল, সে কারো সামনে হাত পাতত না। এভাবেই তাদের জীবন চলতেছিল। হঠাৎ একদিন বাবা মারা যায়। ছোট্ট সেই 9-10 বছরের মেয়েটি অসহায় হয়ে যায়। আস্তে আস্তে গ্রামের অনেকরাই আসে তাদেরকে সাহায্য করার জন্য, কিন্তু সেই ছোট্ট 10 বছরের মেয়েটি বাবার প্রিন্সিপালটাকে ধরে রাখবে। তার একটা জেদ যে সে কারো কাছ থেকে সাহায্য নেবে না, বাবার প্রিন্সিপাল মতোই চলবে। আমাদের নৈতিক গল্পের সেই দাদা, মেয়েটি সেই দাদার কাছে গেল। দাদাকে সবকিছু খুলে বলল, দাদা আমি তো ছোট্ট মানুষ, আমার মা টুকটাক যা করে আমাদের পরিবার চলে, কিন্তু আমি কিছু করতে চাই, আমি কারো সাহায্য চাই না। আমার বাবা জীবিত থাকতে উনি কারো সাহায্য নেন নাই, আর আমি উনার মতো হতে চাই। দাদা গম্ভীরভাবে মেয়েটির দিকে তাকিয়ে রইল। তারপর দাদা বলল, যাও, তোমার পক্ষে যতটুকু সম্ভব হয় তুমি ততটুকুই করতে থাকো, একদিন সফলতা এসে যাবে। দাদা এর চেয়ে বেশি আর কিছু বলেনি। অন্যদিকে এই গ্রামে সবাই কিছু না কিছু চাষ করে থাকে। কেউ ছাদের উপরে, কেউ বাড়ির উঠানে, কেউ তার বারান্দার মাঝে, সবাই ছোট্ট ছোট কিছু না কিছু চাষ করে থাকে পটের মধ্যে। আর সেইগুলো চাষ করার জন্য গ্রামের অনেকরাই গ্রাম থেকে প্রায় 2 কিলোমিটার দূর সেইখানে ভালো মাটি পাওয়া যেত। অনেকে সেইখান থেকে অল্প অল্প করে মাটি নিয়ে আসতো তাদের পটের মধ্যে রাখার জন্য। মেয়েটি এইগুলো নোটিস করলো। কয়েকদিন পর তার সেই ছোট্ট ছাগলের বাচ্চাকে সাথে নিয়ে সেই জমিনে যায়। গিয়ে একটা বাকেটের মধ্যে অনেকগুলা কাদামাটি নিয়ে আসে। পাশের বাড়িতে যায়, গিয়ে বলে, আপনার তো এইগুলা মাটির দরকার, আপনি তো এইগুলা এইগুলা চাষ করেন, আমি সেই জায়গা থেকেই ভালো মাটিগুলো নিয়ে এসেছি, আপনার প্রয়োজন হলে রেখে দেন, আর আপনার যদি ভালো লাগে আমাকে কিছু দিবেন তার জন্য। ওই মহিলার কিন্তু এই মাটির প্রয়োজন ছিল না, কিন্তু এই মেয়েটির উৎসাহ দেখে, মেয়েটির কর্ম দেখে এই মহিলা অল্প কিছু টাকা দিয়ে এই মাটিগুলো রেখে দেয়। সেই জায়গায় যায়, অল্প কিছু মাটি করে নিয়ে আসে, একবার এই বাসাতে, একবার ওই বাসাতে, একবার এই বাড়িতে, একবার ওই বাড়িতে নিয়ে যায়। কেউ না কেউ তার কাছ থেকে মাটিগুলো রেখে দেয়, বিনিময়ে কিছু টাকাও দেয় তারে। কেউ খুশি হয়ে দেয়, কেউ এমনিতেই প্রয়োজন হিসাবে রাইখা দেয়। একদিন মাটি খুঁড়তে গিয়ে মেয়েটি যে কি সুন্দর যেন ঝলমলে একটি পাথর পায়। সে এইটাকে ভালো করে মুছে দেখলো জিনিসটি খুবই ঝলমল করতেছে। সে সেইটাকে তার ছাগলের বাচ্চার গলায় বেঁধে রাখলো। যখন সে মাটি নিয়ে গ্রামের সেই দোকানের পাশ দিয়ে আসতেছিল, সেই দোকানদার, সেই দোকানের মালিক মেয়েটিকে জিজ্ঞেস করলো যে তোমার ছাগলের গলা এইটা কি? এইটা আমি ওই মাটি খুঁড়তে গিয়ে সুন্দর একটি পাথর পেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমার ছাগলের গলা বাঁধতে রাখছি। সেই দোকানদার তাকে বলে, দেখো মা, আমার কাছে জিনিসটা খুব সুন্দর লাগছে, তোমাকে আমি 1000 টাকা দেব, তুমি এইটা আমাকে দিয়ে দাও। মেয়েটি সেই 1000 টাকা কথা শুনে চিন্তায় পড়ে যায়, যদি আমার কাছে 1000 টাকা হয় তাহলে আমি অনেকগুলা মাটির ফ্লাওয়ার পট কিনতে পারবো, তাহলে আমি এইটা এইটা ওইটা করতে পারবো, এইরকম চিন্তার মধ্যে পড়ে যায়। সে খুশি হয়ে সেই পাথরটি এই দোকানদারকে বিক্রি করে দেয়। সেই টাকা দিয়ে মেয়েটি ঠিক তাই করে, অনেকগুলা ফ্লাওয়ার পট কিনে সেই জায়গা থেকে অল্প অল্প করে ভালো মাটি নিয়ে আসে, এই পটগুলার মধ্যে রাখে, বাড়ির সামনে সাজিয়ে রাখে। তারপর ভাবলো আমি আমার বাড়ির সামনে একটা সাইনবোর্ড লাগবো, এইখানে মাটি সহ ফ্লাওয়ার পট পাওয়া যায়, আপনারা যাদের দরকার আপনারা নিয়ে যান। সে তার মতো করেই কিছু একটা লিখে বাড়ির সামনে ঝুলিয়ে রাখলো। সেটার ফলে কি হলো, অনেকরা সেইটা পড়তেও পারে না, সেইটা পড়তে পারে না, এর কারণে অনেকরা বাড়িতে এসে জিজ্ঞেস করতো যে এটা এখানে কি লিখছো। তখন সে যখন ওদেরকে বুঝিয়ে বলতো যে আমি এই কারণে এটা লিখছি, অনেক সময় অনেকরাই তখন কি করতো, না চাইতেও মেয়েটির এই উৎসাহতা দেখে একটা ফ্লাওয়ার পট মাটি সহ কিনে নিয়ে যেত। অন্যদিকে যে দোকানদার মেয়েটির কাছ থেকে সেই পাথরটি কিনেছিল, সে তার দোকানে সেটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে যে এটা আমি 2000 টাকা দিয়ে বিক্রি করব। সেই দোকানে গ্রামের সেই ওভার স্মার্ট চাচা আসেন। আসার পরে এই পাথরটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। সেই চাচা দোকানদারকে বলে, এটা তুমি আমার কাছে বিক্রি করে দাও। দোকানদার বলে, হ্যাঁ এটা তো বিক্রি করার জন্যই রাখছি, 2000 টাকা হলে তুমি নিয়ে যেতে পারো, আমি তোমাকে 1800 টাকা দিব, হয়তো দাও নাইতে না। দোকানদার বলে, না আমি তোমাকে 2000 টাকার চেয়ে 1 টাকা কমে এটা দেবো না। সেই ওভার স্মার্ট চাচা ভাবে, এটা তো গ্রামের ভিতরে দোকান, যাই হোক কালকে আসবো, আসলে দেখবো আরো 50-60 টাকা বলন দিয়ে দিয়ে দেয়, হয়তো দিয়ে দিবে, এইটা ভাবে সে চলে যায়। অন্যদিকে যারাই বাড়ির সামন দিয়ে যাচ্ছিল সবাই কিন্তু কোনো না কোনো কারণে এই মেয়েটির ফ্লাওয়ার পটগুলা কিনতে আসে। আস্তে আস্তে ফ্লাওয়ার পট মেয়ে বলে মেয়েটির নাম পড়ে যায়। এই ছোট্টখাট্ট একটা জিনিস তার একটা ছোট্ট মোটো ব্যবসায় পরিণত হয়ে যায়। মেয়েটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। অন্যদিকে সেই দোকানে এই ওভার স্মার্ট চাচা যাওয়ার কিছুক্ষণ পর আরেকজন গ্রাহক আসে। একই অবস্থা, সে পাথরের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। সে বুঝে যায় এই পাথর স্বাভাবিক কোনো পাথর নয়। সে দোকানদারকে জিজ্ঞেস করলো যে এটার দাম কত। দোকানদার বললো 2000 টাকা। সে ঠাস করে 2000 টাকা দিয়ে পাথরটা নিয়ে গেল। দোকানদার খুশ হয়ে গেল যে আমি 1000 টাকা দিয়ে পাথর নিয়েছিলাম, আমি 2000 টাকা দিয়ে বিক্রি করছি, আমার 1000 টাকা লাভ হয়ে গেছে। সে খুশি হয়ে গেছে। তারপরের দিন সেই ওভার স্মার্ট চাচা দোকানে আসে। দূর থেকে বলতেছে, তোমাকে 1850 দিব। দোকানদার দোকানের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলে, প্রয়োজন নাই, এটা বিক্রি হয়ে গেছে। শুনে সেই স্মার্ট চাচা রাগ হয়ে যায়, দোকানদারকে বকাবকি করতে শুরু করে দেয়। অবশেষে বলে, আরে বুখা, এইটা লক্ষ লক্ষ টাকার মাল ছিল, তুই 2000 টাকার জন্য লক্ষ টাকা নষ্ট করলি। তখন দোকানদার তাকে বলল, আরে চাচা শুনো, আমি 1000 টাকা দিয়ে একটি পাথর কিনেছি, যেইটা বিক্রি করে আমি আরও 1000 টাকা লাভ করেছি। কিন্তু আমি জানতাম না এটার অরিজিনাল মূল্য কত। কিন্তু না জেনেও আমি আমার প্ল্যান অনুযায়ী আমি এটা থেকে লাভ করেছি। আর তুমি এটা লক্ষ টাকার মাল তা জেনেও 150 আর 200 টাকার জন্য আমার সাথে তর্ক করে সেটা রেখে গিয়েছিলে। তাহলে বোকা কে, তুমি না আমি? তাহলে আমার প্রিয় ভাই বোনেরা, এই গল্পতে দুইটি খণ্ড রয়েছিল, দুইটি নৈতিক স্টোরি রয়েছিল। তাহলে বন্ধুরা, আমাদের এই নৈতিক গল্পর দুই খণ্ড থেকে আমরা যদি কিছু বুঝতে পারি, কিছু শিখতে পারি, অবশ্যই আমরা কমেন্ট সেকশনে বলে যাব। যাদের কমেন্টগুলো সঠিক এবং সুন্দর হবে, অবশ্যই সবাইকে ফুলের ভালোবাসা দেওয়া হবে। কাউকে দুইটি, কাউকে পাঁচটি, কাউকে 10টি, কাউকে 20টি কমেন্ট এবং উত্তর অনুযায়ী। দ্বিতীয় হচ্ছে, যদি আমার এই নৈতিক গল্পটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।